পার্পল টাইপ কালারের মধ্যে, নিচে কিন্তু খুব ম্যাজেন্টা কালার করা থাকবে, সাথে নিচে কিন্তু টার্সেল করা থাকবে। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ প্রাইস প্রাইসে পেয়ে যাচ্ছ এগুলো মার্কেট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড তানাবানা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গর্জিয়াস কাতানের শাড়ি কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? ফার্স্ট আমরা কাতানি কালেকশন দিয়ে শুরু করছি। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। তারা একটু প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি খুঁজে তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। এই যে এই একটা থাকবে একদমই পার্পল টাইপ কালারের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকছে, বা ডিপ জাম কালার আর কি।
আর এটা ব্লাউজ পিস পাবে
আচ্ছা, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, কালার কন্ট্রাস্টের ব্লাউজ পিস পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, ফুল বডিতে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কাজের ফিনিশিং এত দারুণ, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। মানে আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে বা ডিপ ব্লু কালার। এই যে দেখো, অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস এই কালারটাও।
প্রাইসটা বলে দেন তিন হাজার টাকা মাত্র।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। একদমই ব্র্যান্ড কোয়ালিটির কাতান শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের কাছে তোমরা কিন্তু অনেক ধরনের কাতান শাড়ি কালেকশন পেয়ে যাবে, তো তোমরা শপে চলে আসবে। নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। এবার আমরা তানাবানা শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে থাকবে, তাই না?
হুম।
ওকে, এই যে দেখো অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার্স, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, সাথে নিচে কিন্তু টার্সেল করা থাকবে। আর একদমই ইউনিক একটা টার্সেল করা পাবে। দেখো সম্পূর্ণ ইউনিক টার্সেল করা থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
আর এই যে ব্লাউজ পিস হবে
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। কালার আছে কয়টা?
এই যে কালার আছে।
এটার মধ্যে তোমার চারটা কালার পাবে। আমি কালার গুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, তাই না?
হুম,
এই যে এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে কত ভাইয়া?
পঁচিশশো টাকা এটা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আর এই স্টোন গুলো কিন্তু একদমই বসানো, উঠে যাওয়ার চান্স নেই, প্রত্যেকটার সাথে টার্সেল করা থাকবে। আর কাপড়গুলো এত বেশি সফট ভিউয়ার্স, এগুলো তোমরা হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে চার পাঁচ হাজার টাকার নিচে কিন্তু কিনতেই পারবে না। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে স্টোন বসানো থাকবে, টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।